ভাইয়েরা আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা জানেন জনাব মাহমুদুর রহমান তার নামে দুই হাজার পনেরো সনে অতীত সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল এবং সেই মামলা একজন বিচারক ওনার অনুপস্থিতিতে ওনাকে পাঁচ বছরের জেল দিয়েছিল ওনার সঙ্গে জনাব শফিক রহমানও ছিলেন আরও দুইজন ছিলেন এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায় সেই জায়গায় কার সাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে পাঁচ বছরে আর একটা সেকশন আছে ওয়ান টোয়েন্টি পি যেটা এইজিং সেকশন মূল অপরাধের সহযোগী অপরাধ সেটাও তাকে দুই বছর অর্থাৎ বিচার ব্যবস্থার কোন নিয়ম নীতিকে তারা তোয়াক্কা করে নাই জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল জোর করে দেশ থেকে বের করে দিয়েছে সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে আসছেন আজকে তিনি স্বেচ্ছায় আদালতে এসছেন তিনি জেল জেলে যেতে চেয়েছেন জামিন চান নাই আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই তাকে জেলে পাঠাবার কথা বলেছি আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয় জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন উনি আপিল করবেন তারপর জেল থেকে বেরিয়ে আসবেন সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে যেই মামলায় সাজা হয়েছে সেইটাই তিনি সারেন্ডার করেছেন এখন তিনি জেলে গেছেন বাকি মামলা অতি দ্রুত এই মামলা থেকে তিনি বেরিয়ে আসবেন এই ছবিটায় একটু বিচার বিভাগের সময় কতটা নিচে গেছে যে দেখা যাচ্ছে সজীব জয়ের পিছনে এই আদালত যিনি রায় নিয়েছেন আসাদুজ্জামান নদী করার পিছনে কি হাঁটতেছেন যদি ভিত্তিমের পিছনে বিচার প্রার্থীর পিছনে আদালত বিচার আদালত হাটে পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই আমরা আশা করবো মানিয়ে প্রধান প্রচার প্রতি এটা দেখবেন আমাদের বিএনপি ওই বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে বিচারকরা যদি এইভাবেই বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা এখন মাহমুদুর রহমান সাহেব বলেছেন আমি রাজনীতির দলীয় প্ল্যাটফর্ম থেকে আমার এই সংখ্যাচারের বিরোধিতা করিনি আমি আমার অবস্থান থেকে করেছি আমার হলো বুদ্ধিভিত্তিক লড়াই তিনি বলেছেন সেই কারণে রাজনৈতিক সংগ্রামের থেকে তার সংগ্রামের একটু আলাদা এইটাই তিনি করতে বলেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা জানেন যেই মামলায় আমার বন্ধু মেজবা সাহেব বললেন যে মামলায় মাহমুদুর রহমান এবং শফিক জেল দিয়েছে সেটা একটা প্রহসনের মামলা যে বিচারক জেল দিয়েছে তিনি আদালত ফরিয়াদির পিছনে পিছনে হাতে আপনারা দেখেছেন আমাদের আপনাদের কাছে বক্তব্য হলে এই সঠিক সত্যকে জাতির সামনে তুলে ধরুন গত সরকারের আমলে বিচার ব্যবস্থা সরকারের পিছনে পিছনে হাঁটবে এই দৃশ্য সেটাই প্রমাণ করে আপনাদের